Welcome to guys another blog video. নতুন ব্লগে সকলকে স্বাগতম। আমি বর্তমানে রয়েছি নরসিংদী জেলায় নরসিংদী রেল স্টেশনে। আজকের সফর সঙ্গী হচ্ছে ১১ সিন্ধু প্রভাতী, যার ট্রেন নাম্বার ৭৩৭। এই ট্রেনটি দিয়ে আমরা চলে যাব কিশোরগঞ্জের উদ্দেশ্যে। তো এখনও কাঙ্ক্ষিত ট্রেনটি নরসিংদী রেলওয়ে জংশনে প্রবেশ করেনি। প্রবেশ করতে সময় এখনও প্রায় আরও ৬ মিনিট বিলম্ব রয়েছে। তো যাই হোক, দেখি কখন ট্রেনটি প্রবেশ করে। তো চলুন ট্রেন আসুক, তারপর বাকি কথা বলছি আপনাদের। ঘড়িতে সময় এখন ৯টা বেজে ১২ মিনিট, অলরেডি ৪২ মিনিট বিলম্ব রয়েছে। ট্রেনটি নরসিংদী রেলওয়ে জংশনে প্রবেশ করার সময় ছিল ৮টা বেজে ৩১ মিনিট, আর এখন ঘড়িতে সময় ৯টা বেজে ১৩ মিনিট, অলরেডি ৪৩ মিনিট বিলম্ব রয়েছে। আর আজকের দিনটা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে,
আর ঠান্ডায় জীবন পানি গেলে ঠান্ডায় জীবন পানি, আর ঠান্ডা জীবন পানি, ঠান্ডা ঠান্ডা।
ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে প্ল্যাটফর্মটার মধ্যে। তো এখন আমরা ট্রেনটির মধ্যে প্রবেশ করব। তো আপনাদের মাঝে আবার ফিরে আসব ভৈরব রেলওয়ে জংশনে। এই হলো নরসিংদী প্ল্যাটফর্ম। আর এই ট্রেনটির মধ্যে মোট ৪ ধরনের আসন ব্যবস্থা রয়েছে: শোভন চেয়ার, প্রথম আসন, স্নিগ্ধা ও এসি সিট। এই মোট ৪ ক্যাটাগরির আসন রয়েছে। তো যাই হোক বন্ধুরা, চলুন যাওয়া যাক। ফিরে আসছি আবার নরসিংদী ভৈরব রেলওয়ে জংশনে।
হয়তো বাইতে দেরি আছে।
এই দেখেন কি অবস্থা, দেখছেন দাঁড়ানোর জায়গার মতো নাই। এই দেখেন ভিতরে কি অবস্থা।
এয়ারপোর্টে কি অবস্থা ছিল, এটা তো থাকবো বৃষ্টি 3-4 দিন থাকবো।
দেখছেন, বাইরে একটু দাঁড়ায় যে ফুটেজ নেব সেই ভাবটাও নাই, খুবই এক বাজে অবস্থার মধ্যে পড়লাম। এইটাই হচ্ছে কিশোরগঞ্জের রাস্তা। আমরা এই রোডে ঢুকব। কি অবস্থা দেখেন গাইস, অবস্থা শেষ।
সবাই নামবো, আমি জানি সবাই নামবো, আমিও জানি, আমিও জানি সবাই নামবো, আমিও জানি। তো বেগালতে করে কি লাভ তোমারে?
কি একটা অবস্থা দেখেন।
বেগালতে করে কি লাভ? সবাই তো নামবো, আমি জানি।
তো চলুন নেমে একটু প্ল্যাটফর্মটা ঘুরি।
সবাই নামবো, নামেন না।
ট্রেনের ইঞ্জিনটি ফাইনালি গাইস অবশেষে প্রবেশ করলাম ভৈরব রেলওয়ে জংশনে।
ঢাকা ও কিশোরগঞ্জ রুটে চলাচলকারী বাংলাদেশ রেলওয়ে কর্তৃক পরিচালিত যাত্রীবাহী একটি আন্তনগর ট্রেন এগারোসিন্ধুর প্রভাতী, যার ট্রেন নাম্বার 737 ও 38। এই ট্রেনটি নিয়মিতভাবে ঢাকা কমলাপুর রেল স্টেশন ছেড়ে আসে। প্রথম যাত্রা বিরতিতে বিমানবন্দর, নরসিংদী, ভৈরব বাজার, কুলিয়ারচর, বাজিতপুর, সরারচর, মানিকখালী, গচিহাটা। সর্বশেষ কিশোরগঞ্জ জেলায় কিশোরগঞ্জ রেল স্টেশনে প্রবেশ করে সকাল 11টা বেজে 15 মিনিটে। ওভারঅল তা এই ট্রেনটির সময় লাগে 4 ঘন্টা 10 মিনিট। এই 4 ঘন্টা 10 মিনিটে এই ট্রেনটি মোট 8টি জায়গায় যাত্রা বিরতি দিয়ে থাকে। এই ট্রেনটির বন্ধের দিন বুধবার। এই ট্রেনটির মধ্যে মোট 4 ক্যাটাগরির আসন রয়েছে: শোভন চেয়ার, প্রথম আসন, স্নিগ্ধা ও এসি সিট। ঢাকা থেকে কিশোরগঞ্জ জেলার কিশোরগঞ্জ রেল স্টেশনের দূরত্ব 121 কিলোমিটার। আর এগারোসিন্ধুর প্রভাতী এই ট্রেনটি উদ্বোধন করা হয় 1986 সালে, প্রায় 39 বছর পুরনো।
এই হলো ভৈরব বাজার রেল স্টেশন। এখন আমাদের কাঙ্ক্ষিত ট্রেনের ইঞ্জিনটি ওই যে, এটা আবার নিয়ে সামন দিকে সেট করবে, তারপর আবার ছেড়ে যাবে কিশোরগঞ্জের উদ্দেশ্যে। এই ইঞ্জিনটি আবার ফিটিং করা হবে, তারপর আবার ছেড়ে যাবে কিশোরগঞ্জের উদ্দেশ্যে।
এই হলো ভৈরব রেলওয়ে জংশন। আমরা কিন্তু এই ট্রেনটি দিয়ে এসেছি। আজকের ইঞ্জিনটি কিন্তু 2925 সিরিজের। দেখুন কি পরিমাণ লোক। আর ওই পাশে এখনই চলে আসবে মহানগর প্রভাতী, যা ঢাকা থেকে চট্টগ্রাম রুটে চলাচল করে আন্তনগর ট্রেন মহানগর প্রভাতী। ট্রেনটি আজকে প্রায় 40 মিনিটের মতো বিলম্ব রয়েছে। মহানগর প্রভাতী 11 সিন্ধু প্রভাতী, এটা যাবে চট্টগ্রাম আর এটা যাবে কিশোরগঞ্জ। আমরা এখন কিশোরগঞ্জের উদ্দেশ্যে যাব। যাই হোক বন্ধুরা, চলুন যাওয়া যাক। এই যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই বসে আছে, দেখেন হিউজ পরিমাণ কিন্তু যাত্রী। সরারচর রেল স্টেশনে নামার মতো একটু সুযোগ পেলাম। দেখেন কি অবস্থা, মানে আজকের মতো একটা বাজে ট্রেন জার্নি আর কখনো হয়নি।
কি পরিমাণ লোকজন! আর এখন ঘড়িতে সময় 11টা বেজে 2 মিনিট।
আমি 60 টাকা।
কই মিনাজ ভাই? আর স্টেশনে কোন দিকে?
এই দেখেন কি অবস্থা, কেমনে দাঁড়াবো। ফাইনালি গাইস প্রবেশ করলাম কিশোরগঞ্জ রেল স্টেশনে। এখন ঘড়িতে সময় 11টা বেজে 57 মিনিট। আর এই এগারো সিন্ধু প্রভাতী ট্রেনটি কিশোরগঞ্জ রেল স্টেশনে প্রবেশ করার সময় ছিল 11টা বেজে 15 মিনিটে। নির্ধারিত সময় থেকে প্রায় 45 মিনিট বিলম্ব রয়েছে এগারো সিন্ধু প্রভাতী। যাই হোক, আমরা এখন বের হয়ে যাব। সামন দিকে ময়মনসিংহ থেকে ছেড়ে আসছে নাসিরাবাদ এক্সপ্রেস, যা কিনা চট্টগ্রাম অভিমুখী। নাসিরাবাদ এক্সপ্রেস অবস্থা।
যাই হোক বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি কিশোরগঞ্জ রেল স্টেশন থেকে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই কমেন্ট করবেন যাতে পরবর্তী কোন জায়গায় বা কোন জেলার ট্রেনের ভিডিও দেখতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.